আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকেই লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয়ে হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয়ে আমার নুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তারে আনন্দের এই জাগরণী ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয়ে হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয়ে আমার নুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
কাঞ্চনজঙ্ঘার চূড়ায় শ্বেত শুভ্র তুষারের গা বেয়ে নামছে সোনালি নরম আলো। আমার দেখা পাহাড়ে প্রথম হিরণ্ময় ভোর। তারপর হিমালয়ের কোল থেকে চড়াই উতরাই পেরিয়ে চা বাগানের বুক চিরে ঘন সবুজ সমতলে পা ফেলেছি।
কত নদীপথে খেয়া ভাসিয়েছি, কতবার পথ হারিয়ে জল জঙ্গল পেরিয়ে সাগরের সাথে দেখা। সমুদ্রের তটভূমি ধরে হাঁটতে হাঁটতে ডুব দিয়েছি আমার মাতৃভূমি বাংলার বৈচিত্র্যময় রূপে।
বাংলার প্রকৃতি, বাংলা ভাষা, বাংলার সংস্কৃতিকে হৃদয় লালন করে আমি এক গর্বিত বাঙালি। আমি সেই বিস্মিত বাঙালি যে দুচোখ ভরে দেখে বাংলার প্রকৃতি কিভাবে বাঙালির মননে ছাপ ফেলে যায়।
কোনো কোনো মানুষকে দেখলে বটবৃক্ষের কথা মনে আসে, কোনো নারী হয়ে যায় দোলন চাপা, কোনো পুরুষ অর্জুন গাছের মতোই ঋজু, কোনো কন্যার চোখের পাতায় কাজল কালো মেঘের ছায়া।
বাংলাদেশের মতোই স্নিগ্ধ মমতার পলিমাখা আমার বাংলা ভাষা। এই ভাষাতেই আমার প্রথম উচ্চারিত শব্দ মা। সহজ পাঠের হাত ধরে আমার বেড়ে ওঠা।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। এই ভাষাতেই আমরা ভালোবাসার কথা বলবো, ঘৃণা ছুঁড়ে দেব, মিছিলে গান গাইব, প্রেমে আকুল হব। গর্বিত বাঙালি হিসেবে বাংলা ভাষার মহান ঐতিহ্য বহনে এই আমাদের শ্রদ্ধাঞ্জলি।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি।
আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়।
বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
একবার দেখি, বারবার দেখি, বাংলার মুখ। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি।
চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল।
বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশেই অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ ফাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়।
গ্রামটা ছিল পড়ে, গ্রাম সরিয়ে কারা দেশে উঠল শহর গড়ে। যেই না শহর গড়া, হারিয়ে গেল লাঙল গোয়াল, মাটির কলসি ঘড়া। কলসি ঘড়ার সঙ্গে কুমোর তাঁতি পায়েস পিঠে পথ হারালো বঙ্গে। নৌকা পুকুর বিল উধাও হলো, রইল না আর আকাশ তেমন নীল। শহর গড়ার ঝোঁকে বাঁশের সাঁকো বটের ঝুড়ি পড়ল না আর চোখে।
বাংলা মায়ের গান, তরজা বাউল ঝুমুর জারি হারালো সম্মান। শান্ত নদীর কূলে চৈত্র মাসের চড়ক মেলা সবাই গেল ভুলে। মাগো বঙ্গভূমি, তোমার বুকে গড়তে শহর আর দিও না তুমি। পাখির গানে ভরে গ্রাম যদি না থাকে, তোমায় চিনব কেমন করে?
হিমালয় পর্বতকে পিতামহের সঙ্গে তুলনা দেবার কোনো মানে হয় না। সে আমার অনেক দিন না দেখা ঘনিষ্ঠ বন্ধুর মতো। সকলেই জানে গঙ্গা নদী আমার আপন বৌদি। তার বোন পদ্মার সঙ্গে ছিল আমার বাল্যপ্রেম। আমার দিলদরিয়া শৌখিন ছোট মামার সঙ্গে দার্জিলিংয়ের কি মিল! তার ছেলের নাম রাখা হয়েছে পাগলা ঝোড়া। আর রূপসী ছোট মামিটি ঠিক যেন কালিম্পং। তার আঁচলের সুগন্ধ নিয়েছি কতবার। যেদিকে তাকাই আমাদের পরিবারের লোকজন ছড়ানো। সন্ধেবেলা বঙ্গোপসাগরের হুহু বাতাস, আমার বাউন্ডুলে ভাই, আমার গান পাগলা জ্যাঠামশার বসতি বীরভূমে, তার অনেক সাগরেদ জুটেছে বাঁকুড়া পুরুলিয়ায়।
দুই পিসিমার অনেক ছেলে মেয়ে, তারা সব 24 পরগনা। বড়দি মেদিনীপুরে, দুই মেয়ে দিনাজপুরের দক্ষিণী আর উত্তরা। জলপাইগুড়িতে সেবার বন্যা হলো, এক বুক জল ঠেলে গেলাম রাঙা কাকাদের বাড়ি। বকফুল গাছে বসেছিল সত্যিকারের বকের ছাপ, আর ভয়ে কুঁকড়ে ছিল একটা মস্ত বড় সাপ। শিলিগুড়ি থেকে ছুটে এলো মাসতুতো ভাই বোনেরা। ফেরার পথে সেখানে আমার জ্বর হলো আর জীবনের প্রথম চুম্বন। রূপনারায়ণ নদীর পাশে কতবার ঘুমিয়েছি, জেগে উঠেছি আমি, আর দামোদর ঠিক যেন আমার স্বদেশী আমলের জেলখাটা জ্যাঠামশাই।
বড় মাসিমা আছেন মুর্শিদাবাদে, ছোট মাসি অভিমানিনী সুন্দরবন। কত আত্মীয় স্বজন সরে গেছে ঢাকা, ময়মনসিংহ, পাবনায়, কতকাল দেখা হয় না। কোচবিহারের বড়দি জিজ্ঞেস করে, হ্যাঁ রে, বগুড়া রংপুরের খবর পেলি? মালদার টিয়া পাখির ঝাঁক আমার ছোট বোনের বন্ধুদের মতন গল্প করতে করতে উড়ে যায় ওদিকে। রেল লাইনের পাশের জলায় ফুটে আছে শালুক, তাদের ছোট ছোট চুমু দিয়ে যায় কয়েকটা ফড়িং। হাওড়া হুগলিতে মাটি কাটছে, লোহা পিটছে খুড়তুতো ভাইয়েরা। শান্তিপুর থেকে কেষ্টনগর যাবার পথে একটু একটু মন খারাপ দুপুর। বর্ধমানের আকাশে মেঘ দেখলে বাবার কথা মনে পড়ে। হাইওয়ে দিয়ে ছুটছে ট্রাক, দুধারের আদিগন্ত ধান ক্ষেতের সবুজ ঢেউ। আমার মা, মা, তোমার পাশে একটু বসি, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও মা।
নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়। মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীরোদাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক। তুমি আর আমি অবিচ্ছিন্ন, পরস্পর মমতায় লীন, ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুমকলি সবই ফোটে, জোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে। তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমারই বন্দরে। গলিত কাচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে।
আমার এ অক্ষিগোলকের মধ্যে তুমি আঁখি তারা। যুদ্ধের আগুনে, মারির তাণ্ডবে, প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, বারবনিতার নুপুর নিক্কনে, বনিতার শান্ত বাহুর বন্ধনে, ঘৃণায় ধিক্কারে, নৈরাজ্যের এলোধাবাড়ি চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে, হে আমার আঁখি তারা, তুমি উন্মীলিত সর্বক্ষণ জাগরণে।
তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার? 1952-র দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী। সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খ্যাংরার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষ মাস। তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো। বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা।
পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল।
কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার। সেই আমার দেশ, মাঠ, বন, নদী, আমার দেশের জারি সারি, ভাটিয়ালি, মুর্শিদি, আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি।
বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ। কয়েকটির পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে। মাঠ কাঁপল, ঘাট কাঁপল, বাট কাঁপল, হাট কাঁপল, বন কাঁপল, মন কাঁপল। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব।
তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাই তো দেখো আজ এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। কথায় কথায় কথকতা, কত রূপকথা, আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান। তিনি এখনও এই মিছিলে গুনগুন করে গাইতে পারেন, পাখি
পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে।
হাজার পাখির কিচিরমিচির শুনে দোয়েল কি আর গানটাকে তার ভোলে? মার কাছে তার যে গান শেখা, তাই গায় শুনে সে নিত্যি সকাল হলে। 100 টাকা চেঁচাক না চারপাশে, নিজের ভাষা ভোলে কি বুলবুলি? গান সে শোনায় নিজের মতন করে, সে বলে তার মায়ের ভাষার বুলি।
আমরা তো রোজ এসব দেখি, তাও নিজের ভাষা ভুলি কেমন করে? মনের মাঝের স্বপ্নগুলো কি না আঁকতে শিখি ভিনদেশি অক্ষরে? মায়ের ভাষার মতন কি আর কেউ? সেই ভাষা যে রক্তে জাগায় দোলা। মায়ের ভাষা ভোলার মানে হলো স্পষ্ট কথায় নিজের মাকে ভোলা।
মায়ের ভাষা ভোলার মানে হলো স্পষ্ট কথায় নিজের মাকে ভোলা।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়।
হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা এ বাংলার সবুজ করুণ ডাঙা।
হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান।